মুরব্বিয়ানে আযম, উলামায়ে কেরাম ও আমার পর্দার আড়ালে আবৃত সম্মানিত মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ ও কিয়াম যে মহান রব্বুল আলামিন আজকে এই তারাগুসা মাদ্রাসার ইসলাহী মাহফিলে আসার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে একবার বলিষ্ঠ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা বনি ইসরাইলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। মহান রব্বুল আলামিন জানাই দিতেছেন, এ আমার হাবিব, হে রাসূল, হে আমার বন্ধু, আপনি জানাই দেন, আপনি আপনার উম্মতদেরকে জানাই দেন যে তোমার রব নির্দেশ দিয়েছেন, আল্লাহ তা'বুদু, তোমার রব হুকুম দিয়েছে যে আল্লাহ পাকের ইবাদত করম, ইল্লা ইয়া, একমাত্র আল্লাহ পাকের ইবাদত করম, আর কারো বন্দে করিও না, কার কারো গোলামি করিও না, একমাত্র তোমার রবের গোলামি কর, বন্দেগি কর। আল্লাহ পাকের গোলামির পরে, আল্লাহ পাকের বন্দেগীর পরে কার অনুসরণ করার জন্য বলেছে, কার সাথে? আল্লাহ পাক বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যে তোমার মাতা পিতা যারা আছে তাদের সাথে কি করো, সত্য ব্যবহার করো, তাদের তাদের সাথে তোমরা ভালো ব্যবহার করো। এহসান শব্দ বুঝতে হলে আরো দুইটা শব্দ বুঝতে হবে। একটা শব্দ হলো জুলুম, আর একটা শব্দ হলো ইনসাফ। জুলুম বলা হয় কোন মানুষের প্রতি যদি অন্যায়ভাবে অন্যায়ভাবে অত্যাচার করা হয়, সেটাকে বলে জুলুম। দ্বিতীয় নম্বর ইনসাফ, একজন ব্যক্তি আমার সাথে যতটুকু ব্যবহার করেছে আমি তার সাথে ততটুকু ব্যবহার করেছি। একজন ব্যক্তি আমার সাথে যেরকম অন্যায় করেছে আমিও তার সাথে সেরকম অন্যায় করেছি, সেটার নাম হলো ইনসাফ।
এখন এই দুইটা শব্দ বুঝার পরে এহসান শব্দ হলো যে একজন ব্যক্তি আমার সাথে দুর্ব্যবহার করেছে, আমি তার সাথে কি করলাম, দুর্ব্যবহার করার পরেও আমি তার সাথে ভালো ব্যবহার করলাম, এটাকে বলা হয় এহসান। এই জন্য মহান রব্বুল আলামিন বলেন, তোমার বৃদ্ধ মা বাবা যারা আছে তাদের সাথে তুমি কি করো, তাদের সাথে সৎ ব্যবহার করো। বৃদ্ধ মা বাবা যখন হয়ে যায় তখন তাদের মেজাজ অনেক পরিবর্তন হয়ে যায়। এই বৃদ্ধ অবস্থায় মা বাবার মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। যখন তোমার বৃদ্ধ মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, যখন তারা একদম দুর্বল হয়ে যাবে, তোমার মা জীবিত আছে অথবা তোমার বাবা জীবিত আছে, তাদের সাথে তুমি উফ শব্দ পর্যন্ত করিও না। আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, যদি উফ শব্দ কর, আমি রব তোমার মৃত্যু পর্যন্ত তোমার উপর আমি অসন্তুষ্ট থাকব। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তাদেরকে কখনো ধমক দিয়ে কথা বলবে না, তাদের সাথে এমন ভাবে চলবে যেই চলার সাথে আল্লাহ পাক তোমার উপর সন্তুষ্ট থাকে। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, এবং তোমার মা বাবা উভয়ের সাথে তুমি সব সময় ভালো কথা বলবে, ভালো ব্যবহার করবে। ওয়াকফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক আরো জানাই দিয়েছেন, তোমার যে মা বাবা আছে, তোমার এই বৃদ্ধ মা বাবার সামনে তোমার মাথাকে নত করে দাও, দয়া পরশ হয়ে তাদের সামনে থাকো। আল্লাহ পাক আরো শিখিয়ে দিয়েছেন, এবং তুমি আরো বলো, আয় আল্লাহ রব্বির হামহুমা, এই মা বাবার উপর আপনি রহম করেন, কামা রব্বায়ানি সগীরা, যেরকম ভাবে এই আমাকে ছোট অবস্থায় আমার মা বাবা আমার জন্য কি করেছে, অনেক কষ্ট করেছে, যেরকম ছোট অবস্থায় আমার উপর রহম করেছে, দয়া করেছে, এই বৃদ্ধ বয়সে আমার মা বাবার উপর আপনি কি করেন, রহম করেন।
এই জন্য আল্লাহ পাক বলেন, মা বাবার খেদমত তোমার উপর তোমার উপর দায়িত্ব। এটা আল্লাহ পাকের সরাসরি নির্দেশ। মা বাবাকে যদি অসন্তুষ্টি করে, আল্লাহ রাসূল বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার অসন্তুষ্ট আল্লাহ পাক অসন্তুষ্ট হয়, আর মা বাবাকে যে সন্তুষ্টি করে আল্লাহ পাক তার উপর সন্তুষ্টি থাকেন। আল্লাহ পাক আমাদের সবাইকে, যারা আমাদের মা বাবা জীবিত আছে, প্রত্যেকের খেদমত করার তৌফিক দান করুন। প্রত্যেকের সাথে ভালো ব্যবহার, সৎ ব্যবহার, প্রত্যেকের ভালোভাবে তাদের চাহিদা পূরণ করার, তাদের যা প্রয়োজন সবকিছু পূরণ করার তৌফিক দান করুন। এবং আমাদেরকে আল্লাহ পাক যেন খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন। আমার আব্বাজান মুফতি হাবিবুল্লাহ রহমতুল্লাহি আলাইহি এই মাসের চোদ্দ তারিখ, চোদ্দই নভেম্বর দুই হাজার একুশের চোদ্দই নভেম্বর ইন্তেকাল করছেন, চার বছর পরিপূর্ণ হয়েছে। আব্বাজানের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক আব্বাজানের কবরকে যেন নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। যারা আপনাদের মধ্যে, যারা আমাদের এই এলাকাতে এবং যত জায়গাতে বৃদ্ধ মা বাবা আছে, সবাইকে আল্লাহ পাক যেন হায়াত তয়্যিবা নসিব করেন, সকলের উপর আল্লাহ পাক যেন রহম করেন, সবাইকে সুস্থ দান করেন। এবং শ্রদ্ধেয় বড় ভাই মুফতি মাসুম সাহেব দামাত বরকাতুহুম অসুস্থ আজকে পনেরো দিন ধরে, আপনারা সবাই বড় ভাইয়ের জন্য, অত্র মাদ্রাসার মোহতামিম সাহেবের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক দ্রুত শেফায়ে কামেলা আজলা দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।